আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। অনেক দিন পর আবার ব্লগ দিচ্ছি। তো এটা হচ্ছে বেশ কিছুদিন আগের ভিডিও। ভাবি আমি হচ্ছে বড়ই কুড়াতে গেছিলাম। তো আমরা আর কি এক জায়গায় যাচ্ছিলাম, তখন দেখছিলাম যে এখানে একটা গাছ আছে আর প্রচুর বড়ই ধরে আছে। ওদিন আর পারতে পারি নাই। তো ভাবির আর আমার কথা হয়েছিল একদিন আসবো। তো এসে দেখি অনেক বড়ই নিচে পড়ে আছে। তো আমরা একজনের কাছ থেকে অনুমতি নিয়ে কিছু পারলামও। তো এই আর কি। তো দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আজকে যেহেতু বন্ধের দিন, তো রাইয়ান হচ্ছে পাগল হয়ে গেছে, সুইমিং করবে। তো একবার আসছে, এসে তার বাবার সাথে এখানে ফুটবল খেলছে, এখন হচ্ছে সে সুইমিং করবে। এখন আমাকে দইরা বাইন্দা নিয়ে আসছে, মাম্মি চলো, বাবা আমার সাথে খেলছে না, এখন তুমি আমি সুইমিং করবো, তুমি বইসা থাকবা। তো আসলাম আর কি, সবসময় তো আসা হয় না। আর অনেক দিন হয়েছে রাইয়ান নামে না, প্রায় বলে কিন্তু আমি আসি না, আর নামাই না বেশি, কারণ আমাদের এখানে পানি এত ঠান্ডা, এত বরফ। রায়ান মানে বেশি যদি গোসল টুসল করে সুইমিংয়ে, ওর একদম ঠান্ডা লেগে যায়, মানে পা মানে দিলে ওরে বাবা কি ঠান্ডা পানি। এখানে রায়ান ঝর্ণায় শরীর ভিজায় আসতেছে। আস্তে আসো, স্লিপ করবা, আস্তে। একটু সাঁতার টাতার, ও তো আর সাঁতার কাটে না, শুধু লাফায়, শুধু লাফায়। যাও নামো, বেশিক্ষণ না, 30 মিনিট। সাঁতার কাটো, সাঁতার কাটবা। সকালে উঠছি, আজকে তো বন্ধের দিন, শনিবার। অবশ্য ফজর নামাজ পড়ে অনেকক্ষণ ঘুমাইছি, যায় না বাবা আমাকে ডাক দেয় নাই। সে প্রায় 11টা বেজে গেছে, উঠে দেখি 11টা বেজে গেছে। তো রায়ান, রায়ানের বাবা দুজন মিলে টুকটাক নাস্তা করছে, পরোটি ছিল, তরমুজ কাটছে বাবা ছেলে, তরমুজ, তারপরে পাউরুটি কলা দিয়ে নাস্তা করছে। আমি উঠেও একটু কলা দিয়ে পাউরুটি খেলাম, খেয়ে চাটা খেয়ে আসলাম। তো আজকে আর তেমন কিছু রান্নাও করবো না, রান্না করার ইচ্ছা নাই। ফ্রিজে একটু তরকারি আছে, একটু ভাত ডাল রান্না করবো শুধু। যাহা সাঁতার কাটে দূরে যাও, তোমাকে আনলাম কেন?
যাও, সাঁতার লাফ দিয়ে সাঁতার কেটে দূরে যাও। অনেক দিন পরে আবার আসলাম। আমি যে কতদিন পরে আসলাম এখানে মনেও নাই, অনেক দিন পরে আসলাম। রায়ানকে অনেক দিন পরে নিয়ে আসলাম। এই ঠান্ডা লেগে যায় দেখে আনি না, কারণ এর উপরে তো ছাদ আর পানি একদম বরফ হয়ে থাকে, ঠান্ডা হয়ে থাকে। ওরে বাবা, ওরে বাবা, ওরে আইসক্রিম! রাইয়ান, এখন তোমারটা কিভাবে খাবা? ওরে বাবা, thank you, thank you, thank you. কি মনে করে আইসক্রিম নিয়ে আসলেন?
তিনটা আনছে, তিনটা।
হ্যাঁ, তোমারটা নাও, খাইয়ে ফেলাও, নাহলে গলে যাবো। ওইখানে বসে খাইয়ে ফেলো, নাও, বসে খাইয়ে ফেলো। এটা কি বাদামে? হ্যাঁ, দাও দাও, একটু কামড় দিই, দাও। এটা আমার কাছে অনেক ভালো লাগে বাদাম। বাবা, সোনায় সোহাগা হয়ে গেলাম। আইসক্রিম না চাইতেই বৃষ্টি, মেঘ না চাইতেই বৃষ্টি। অনেক দিন পর আইসক্রিম খাবো। এই চকবার আইসক্রিমগুলো অনেক ভালো লাগে। ও যে একটা কবুতর রাইয়ান তোমার পিছে। আইসক্রিম, তারপরে আবার সুইমিং এ, ঠান্ডা পানিতে সুইমিং, মজা বুঝবানে, ঠান্ডা লাগুক। ও
পার্কটা নিবে।
নিউ পার্কটা? ও যে ওইটা?
হ্যাঁ হ্যাঁ, ওখানে
আচ্ছা, আমরা এদিকতে যাই ঘুরে যতটুকু যাই। এই যে মাছ দেখো, দেখো, এই জন্য আমি ক্যামেরাটা অন করছি। এই যে মাছ, ওয়াও, দেখছো?
ওরা যাও না।
না পড়বো না, তুমি সামনে যাও না। দেখছো এটা হলো কি মাছ? এই যে তেলাপিয়া, তেলাপিয়ার মতো দেখা যায়। হ্যাঁ, তেলাপিয়াই, অনেক মাছ। সামনে যাও না। অনেকদিন পর তৃতীয়াংশ পার্কে আসলাম। আমরা পার্কিং পাচ্ছি না, দুইটা রাউন্ড দিছি। তো রায়না বাবা আমাদের এখানে নামাই দিল, বলো তোমরা হাঁটো, দেখে আমি কোথায় পার্কিং করতে পারি। আবার রাউন্ড দিতেছে। আজকে বন্ধের দিন তো, আজকে হচ্ছে শনিবার, তো অনেক ভিড়।
কি করতেছো?
আসো।
হুম।
রাইয়ান আর আমি হাঁটবো। রাইয়ান ওই জায়গায় প্লেগ্রাউন্ডে খেলবে। রায়ানের বাবা পার্কিং করে যদি করতে পারে তো আসবে, আর নাহলে আমাদের আবার এখান থেকে পিক আপ করে নেবে। কি অবস্থা রায়ান, রৌদ্র আছে অনেক।
এটা অনেক ভাল লাগে, এত সুন্দর। আর বন্ধের দিন মানুষ, এত মানুষ, কোথাও পার্কিং পেলাম না। রায়ান আমার হাঁটতে হাঁটতে চলে আসছি এদিকে। বাতাস আছে অবশ্য, রোদ আছে, রোদ থাকলেও বাতাস আছে। কি সুন্দর লাগতেছে। মাছ দেখবা?
না।
ওরে বাবা, কত বড় বড় মাছ! ওরে আল্লাহ, ক্যামেরা তো বড় বোঝা যায় না, কিন্তু বাস্তবে অনেক বড় বড় মাছ। তেলাপিয়া, শোল মাছ, অনেক রকমের মাছ। সবাই খাবার দিচ্ছে মাছে, মাছকে খাবার দিচ্ছে। তো এই ভিডিওগুলো হচ্ছে গত সপ্তাহে শনিবারে আর কি আমরা একটু বাইরে আসছিলাম। এই যে হঠাৎ করে আর কি বিকেলবেলা ভাল লাগতেছিল না, তো ভাবলাম যে যাই একটু, রাইয়ানও বোরিং হয়ে যায়, আর বাসায় থাকলে সারাক্ষণ শুধু গেম দেখে, গেম খেলে আর কি। তো ভাবলাম যে যাই একটু তৃতীয় পার্কে ঘুরে আসি। তো এই জায়গাটা এসে এত ভালো লাগলো, এই জায়গাটা বাতাস ছিল, তাই এই জায়গাটা দাঁড়াইলাম, মাছ দেখলাম, অনেক বড় বড় মাছ, বিশাল বড় বড়। ক্যামেরায় তো বড় বোঝা যায় না। তো এই ব্রিজটার মধ্যে দাঁড়াইলাম রাইয়ান আর আমি। আর রায়ানের বাবা এখনও পার্কিং পায় নাই, মানে বন্ধের দিন প্রচুর ভিড় থাকে, পার্কিং পাওয়া যায় না। 4টার দিকে আসলেও পার্কিং পাওয়া যায় না। আমরা অবশ্য আস্তে আস্তে 6টা বেজে গেছে। তো এই জায়গাটা আবার একটু সুন্দর, মানে এই জায়গায় আমি অনেকগুলা ছবি তুললাম আর ভিডিও করলাম একটু, এত ভাল লাগতেছিল। 6টা বেজে গেছে, কিন্তু রোদ যায় নাই, বাতাস ছিল। তো এইটা না দেখতে খুব ভাল লাগে। কি সুন্দর এই জায়গাটা। আমরাই তো ভিতরে হাঁটতেছি। রাইয়ান হচ্ছে একটু স্যাড, কারণ রাইয়ান হচ্ছে তার স্কুটিটা আনতে পারে নাই, মনে ছিল না, নিচে নাইমা গেছে, গাড়িতে উঠে গেছে, তখন মনে হয়েছে। তো এই জন্য সে স্যাড ফিল করতেছে। সবাই ব্যাডমিন্টন খেলতেছে। অনেক দিন পর আসলাম এই পার্কটায়, ভাল লাগে এই পার্কটায় হাঁটতে, অনেক সুন্দর, মজাও লাগে। কিন্তু দুঃখের বিষয়, একটাও ফলের গাছ নাই। আরে রাইয়ান, ফলের গাছ পাইছি, দেখ রাইয়ান, আম, এই যে আম ধরেছে, ওই যে, ওই যে এত বড় গাছটা একটা আম, ওই যে, ওই যে, ওই যে একটা আম দেখা যায়, দেখো না, এই যে আমটা, ও যে আছে, আছে ভিতরে আরো আছে।
কোথায়? কোথায়? কোথায় দেখি না, দেখি না।
একটা দুটো আম, এই যে আম পড়েছে, আসো আসো আসো, আম পাইছি, আম আম পাইছি। ভালোই লেগেছে। ইস, কতদিন হয়েছে আমটা খাই না। আমের না, এটা মনে ভালো না, পোকা।
এখানের আম ভালো হবে,
পোকা পোকা।
সবগুলি পোকা।
একটা আম, কিন্তু আমটা ভালো না, নষ্ট।
ফেলে দাও।
নষ্ট আম।
উলি ম্যামেথ, উলি ম্যামেথ হলো একটা ডাইনোসর, ওইটার মিট খায়। আর একটা হলো 1 মিলিয়নের জন্য। আর এটা হলো
ওই জায়গায় কি বিক্রি করতেছে দেখি চলো যাবা
না, এই যে এই জায়গায় নিচে আর একটু সামনে যেতে হবে। আগে আমার
এখানে কিছু খাবার কিনলাম। এই যে এখানে অনেক খাবার সেল করতেছে, আর অনেক কম দামে সেল করতেছে। যেগুলো 10 রিঙ্গিত ছিল ওগুলো আবার 5 রিঙ্গিতে দিয়ে দিতেছে, কারণ একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। তো এখানে কিছু খাবার কিনলাম।
বাচ্চা চিকেন চিপস, এটা হলো একটা মালয়েশিয়ান ডিজার্ট,
মালয়েশিয়ান ডেজার্ট।
এটা একটু খুলতে পারবা?
মজা।
এটা একটু খুলতে পারবা? পারতেছি না।
পানি নিলাম। জানি বাবা আসতেছে, ফোন দিছি। রায়নে দেখি, খায় দেখি কেমন।
মামি যার জিনিস লাইক করো, এটা খাও, এটা
এটা স্পাইসি,
হ্যাঁ স্পাইসি।
এটা দেখি কেমন। এগুলো নর্মালি বাইরে অনেক দাম, এই জায়গায় খুব কম দামে সেল করতেছে। এটা হলো আলু, শুধু ভিতরে আলু, উপরে হচ্ছে ওই যে আমরা ময়দা দিয়ে রোল করি না, ওই টাইপের।
এই চারটা হলো বাবার জন্য। এই চারটা হলো বাবার জন্য।
রান্না বাবা চলে আসছে।
বাবা আমার ফেভারিট মালয়েশিয়ান ডেজার্ট।
ওখানে অনেক খাবার আছে, অনেক খাবার চিনি না, না চিনলে তো খাওয়া যায় না।
আমি হ্যাঁ, না খাই নাই।
এটা খাইছো রায়ান? খাও, এটা খাও, এটা মজাই। আমরা খেলাম। এখন যে ডাবের পুডিং দেখাচ্ছি, ভালোই মজা এটা। এই যে ডাবের পুডিং, ডাবের পুডিংটা আমার কাছে ভালোই লাগে। এই যে সাজনা না, সাজনা না,
আরে এটা এটা তো নিতে পারবো না এমনি, এটা হলো পার্ক, তো পার্কের পার্ক থাকবে।
সাজনা পাতা তো অন্যরকম। এগুলি কি আল্লাহ জানে, কি এর বান্দরের লাডি। আমার গাছ ভর্তি হয়ে রয়েছে। সন্ধ্যা হয়ে গেছে, এই তো আমরা চলে যাচ্ছি বাসায়। এই সাইডটা মানে আজকে এবার ফুল কম দেখলাম, এই সব সময় যখন আসি এটা কি রঙ্গন ফুল মনে হয়, মানে এই জায়গাটা বইরা থাকে ফুলে, মানে এখন মাত্র মনে ফুটতেছে, ফুলের পরিমাণ কম।
মনে হয় আজকে হলো স্প্রিং, নাহলে সামারের জন্য স্প্রিং।
বন্ধ দিন আসলে এক সমস্যা, পার্কিং পাওয়া যায় না, আর এত মানুষ সবাই ঘুরতে আসে। ঠিক আছে, যাচ্ছি, চলে বাসায় চলে যাচ্ছি, পরে আপনাদের সাথে আবার কথা হবে ইনশাল্লাহ।
বলতেছি মানে তো পুকুর আছে গিয়ে, ছোট ছোট পুকুর।
সুন্দর লাগতেছে জায়গাটা নে। চলো তাকাও, এই তো তুমি, আমি একটা ছবি তুলি তো এমনি। রায়ান তাকাও।